পঁচিশের রাত্রি আজকে, কালকে দিন যে দিনটা আসছে, তা পঁচিশ এখনো রয়েছে। তবে ভাই এই পঁচিশ আর সাতাশ উনতিরিশ তিনটে দিন দুই টাকা করে, কয় টাকা? কয় টাকা একটু বলেন না? দুই টাকা। এই দুই টাকা করে যতজন আপনার মারা গেছে, যতজন, আপনি যতদূর জানেন, আপনি যতদূর জানেন, এই দুইটা টাকা করে যদি সম্ভব না হয় তবু এক টাকা, সহজ করে বলছি, যদি সম্ভব না হয় যতজন মারা গেছে প্রত্যেকের নামে এক টাকা, যদি পারেন দুই টাকা, আর যদি পারেন পাঁচ টাকা, কেননা এখন ভিক্ষাও কত হয়েছে? পাঁচ টাকা হয়েছে। যদি পারেন পাঁচ টাকা। এই তিনটা অপশন দিলাম, যে যেটা পারবেন। এই তিনটা দিন পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আচ্ছা, আল্লাহ কবুল করুক বাবাজি। তা এই যে তিনটা দিন, তাহলে দুই টাকা করে হলে কত টাকা হবে? কথা বলেন। যদি পাঁচজন করে হয় তাহলে দশ টাকা, দশ দিয়ে আপনার তিন দিয়ে করলে কত হবে? তিরিশ টাকা, তাই তো নাকি? আরও নাই আমি পঞ্চাশ টাকা ধরলাম তিন দিনে, নইলে একশো টাকা ধরলাম তিন দিনে। তাই তিন দিনে একশো টাকা গরিব মিসকিনকে কি ভাই তাদের নামে একটু দান করা যাবে? যাবে? একটু ইনশাল্লাহ বলে এটা করবেন, এটা করবেন। যদি কেন বলছি, কেন বলছি, দুই টাকা দেবেন। কয় টাকা দেবেন? দুই টাকা। এক হাজার মাস, এক হাজার মাস দুই টাকা দিলে যা সওয়াব হবে, আল্লাহ ততটা সওয়াব ওই আমল নামায় দেবে। জোরে বলুন। হিসাবটা বুঝতে পারলেন? জি
ভাই বাবাজি আমার সোনার মানিকেরা, জওয়ানেরা, ও আমার আম্মা জান, বোনেরা, খালারা, বেটিরা, শুনে যান একটুখানি রাতের বেলা আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নবী সাহাবীরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই আব্বা মা ভাই বোন দাদা দাদি যারা কবর থেকে বাড়ি আসবে, যারা দুনিয়া নামক জায়গাতে যারা জিনারা আসবে, ওরা কতক্ষণ পর্যন্ত থাকবে? আল্লাহ পাকের নবী ওই সময় ওই আয়াতে কারিমাটা শুনিয়েছিলেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও বাবা, তোমরা জেনে রেখে দাও, শুনে রেখে দাও, আল্লাহ পাকের রহমতের ফারিস্তারা তোমাদের আত্মীয় স্বজন যারা কবর থেকে আসবে বাবারা, তারা ফজরের না।